তাহলে শুরু হয়ে গেল অভ্যুত্থান বইয়ের এইচএসসি প্লাস অ্যাডমিশন বইয়ের এই বেসিক ওয়ান ক্লাস রশ্মি এবং দীর্ঘি। এই ক্লাসটির মধ্যে শুধুমাত্র রশ্মি আর দীর্ঘির যে সমস্যাগুলো আছে সেইটাই শুধু মূলত সমাধান করানো হবে। তো এবং এটার গুরুত্বটা কতটুকু সেটা তোমাদের দেখিয়েছি। বানান ভুলের মধ্যে 10% ভুল কিন্তু শুধু এটা নিয়েই হয়। তো সুতরাং আমরা এই ভিডিওটাও, অর্থাৎ আমাদের এই যে ভিডিওগুলো আছে না, তোমরা সিরিজ আকারে নিবা। অর্থাৎ তোমরা যেমন সিরিজ দেখে মজা পাও, মুভি যেমন সিরিজ দেখো একটা পর্ব একটা পর্ব করে, তা আমাদেরও এই একটা পর্ব একটা পর্ব করে দেখবে। তো হয়তো কষ্ট হবে, দুঃখ হবে, কিন্তু ক্লান্তি লাগবে, কিন্তু এরকম একটা একটা করে পর্ব দেখতে পারা মানেই হচ্ছে নিজেকে সমৃদ্ধ করা, নিজেকে এগিয়ে নেওয়া। তো আমরা এইখানে প্রথম অংশে দেখব বোর্ড কোয়েশ্চেন। এই যে বোর্ড কোয়েশ্চেন যেটা দেখতেছি, তোমরা মূলত যখন আমাদের বই নিয়ে পড়বা বা নিজে প্র্যাকটিস করবা, শুধু এই অংশটাই বারবার পড়বা। হ্যাঁ, কারণ তোমার পরীক্ষায় যা কিছু আসবে সেটা হচ্ছে এখান থেকে। হ্যাঁ, আমরা এখানে কিছু নিয়ম দিয়েছি, এই নিয়মটা তোমাকে যদি পারো সময় থাকে তাহলে পড়বা, সময় না থাকলে পড়ে এসে সময় নষ্ট করার দরকার নেই, ঠিক আছে? কারণ এইটা, হ্যাঁ, এখন প্রথম হচ্ছে পড়লে কি লাভ আছে কিনা, পড়লে কিছু লাভ আছে, কারণ আমি এই মূলত নিয়মগুলো থেকেই কিন্তু তোমাদের এই প্রশ্নগুলো হয়। এখন আমি তোমাদের বললাম হচ্ছে সময়ের উপর বিবেচনা করে, এবং এটাও সত্যি যে কেউ যদি আগে নিয়মগুলো পড়ে তারপর ওটা নিয়মগুলো বুঝে তারপর ওটা যদি করতে পারে তার জন্য উপকার বেশি হবে, কারণ সেই যখন বেসিক স্ট্রং থাকবে সে তখন ওই ভুলগুলো ভালো করে ধরতে পারবে। হ্যাঁ, তো এটা বললাম। তবে এখন নিয়মগুলোর মধ্যে কোন নিয়মগুলো পড়তেই হবে আর কোন নিয়মগুলো স্কিপ করলে গেলেও চলবে, মূলত আমাদের ভিডিওর মধ্যে সে আলোচনাটা করে দিব। প্রথম নিয়মটা যদি বলি, প্রথম নিয়মটা তোমাকে বলতেছে যে রসিকার আর দীর্ঘিকার উভয়ই শুদ্ধ। মানে একটা শব্দের মধ্যে কিছু শব্দ আছে কনফিউশন, স্যার রসিকার দিব নাকি দীর্ঘিকার দিব, স্যার রসিকার দিব না দীর্ঘিকার দিব। সেক্ষেত্রে তোমাকে বলতেছে ভাই তুমি এত টেনশন করো না, কারণ আধুনিক বানান বলে কি রসিকার জয়যুক্ত হয়েছে, আধুনিক বানান রসিকারকেই বেশি প্রাধান্য দেয়। তো তোমাদের এই শব্দগুলোর মধ্যে কিংবদন্তি, শ্রেণী এবং হচ্ছে সরণি, এই তিনটা শব্দকে ভালো করে মনে রাখো, কারণ এই তিনটা শব্দ যেমন কি আমাদের এই টপ নিয়মটা বোঝার জন্য গুরুত্বপূর্ণ, আর এই তিনটা আবার তোমাদের ভোট কোয়েশ্চেনও, অর্থাৎ এই তিনটা থেকে প্রশ্ন এসেছে, ঠিক আছে? তাহলে একই সাথে দুইটা কারণেই এটা গুরুত্বপূর্ণ। তারপরে একই কারণে যদি বলি, ঠিক আছে স্যার বুঝতে পারলাম যে যখন রশ্মি দীর্ঘ দুইটাই দেওয়া যায় সেক্ষেত্রে আমার রসিকার দিয়ে দিব, তাহলে আমার বানানটা হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তার দীর্ঘিকারটা উঠাই দেয় না কেন? দীর্ঘিকার ফালাই দেখ, দীর্ঘিকারটা বাদ দিয়ে দিলেই তো হয়, কেন দীর্ঘ বাদ দেয় না? এইটা কারণ হচ্ছে এই সন্ধির কারণে। সন্ধি হয়ে গেছে এরকম যে রশ্মি দীর্ঘি দীর্ঘ দীর্ঘি যা কিছু হোক মিলে হয় দীর্ঘি, এই নিয়মটার কারণে এরা বাদ দিতে পারতেছে না। কারণ দেখো পরীক্ষা, এটার মধ্যে কেন সবসময় দীর্ঘিকার হবে? কারণ হচ্ছে পরি প্লাস ইক্ষা, এই দুইটা মিলে দীর্ঘিকার হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর, দেখো রবির মধ্যে রসিকার, ইন্দ্রের মধ্যে রসিকার, কিন্তু রবীন্দ্রনাথ দীর্ঘিকার। এই কারণেই। তাহলে এই নিয়মটা পড়লে তুমি, এই নিয়মটা জানলে তুমি বুঝবে, ও আচ্ছা এবার বুঝলাম কেন দীর্ঘিকারকে ফেলা সম্ভব হচ্ছে না এবং কেন কোনোটা শব্দের মধ্যে কেন দীর্ঘিকার হয়, কেন দীর্ঘিকার হয় এই যে সন্ধির কারণে। ঠিক আছে, এই জন্য তোমাদের বলছিলাম না ব্যাকরণ পারলে এই বানান পারা যায়। এই দেখো যে সন্ধি পারলে তুমি কিন্তু এই নিয়মটা পারতেছো। এবং আমরা যেটা গুরুত্বপূর্ণ সেটা আন্ডারলাইন করে দেওয়া ওটা। বা একটা কথা হচ্ছে এখানে যখন তোমরা পড়বা, এই যে শব্দগুলো আছে একবার দুবার পড়লা, না পড়লে নাই, কিন্তু যেগুলো আন্ডারলাইন করে দিছি সেটাকে আয়ত্ত করে নিবা যে এটাই আমার কি পড়া। 2 নম্বর নিয়ম হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, তোমার সামনে যদি বই থাকে তুমি কি করে ফেলো, সেখানে এরকম স্টার চিহ্ন দিয়ে ফেলো। ঠিক আছে, যে তোমাকে যদি পরীক্ষা এটা চলে আসে রশ্মি দীর্ঘির 5টি নিয়ম লেখো, তখন তুমি এই নিয়মটা ঢুকাই দিবা, এটা তোমার কাজে দিবে। সেটা কি? দেশ ভাষা জাতির নামে কখনো দীর্ঘিকার দিতে পারবা না, সবসময় রসিকার হবে। যেমন ইতালি, জার্মানি, গ্রিস, চিলি অনেক আগে দিত, হাঙ্গেরি দীর্ঘিকার দিয়ে দিত, হাইতি দীর্ঘিকার দিয়ে দিত, না পরে বলতেছে না দেশের নামগুলোতে সবসময় রসিকার হবে, কারণ দেশের নামগুলো সব আধুনিক, এই জন্য সব রসিকারই হবে। ভাষা এর মধ্যে সবসময় রসিকার হবে। অনেক ইংরেজি বানান লাস্টে দীর্ঘিকার দিয়ে দেয়, ভুল, কি হবে? রসিকার। এবং এটা দিনাজপুর বোর্ড 2014-তে এসেছে। জাতি আফগানি, বিহারি, নেপালি, জাপানি, বাঙালি, ইহুদি, পাঞ্জাবি, মারাঠি, সবগুলোর মধ্যে কি হবে? সবগুলোর মধ্যে রসিকার হবে। এরপরে এই ইকার হচ্ছে তৎসম শব্দে, এইটাও চাইলে তুমি একটু স্কিপ করতে পারো এই নিয়মটা, ঠিক আছে? এটা আমি খুব বেশি আলোচনা করলাম না, এই নিয়মটাও করলাম না। আচ্ছা না করে দিই একটু, তাহলে তোমরা বুঝবা। আর একটা রহস্য আছে, কারণ এই তিনের সাথে এই তিনের একটা মিল আছে, সেটা হচ্ছে স্যার তাহলে রশিয়ার দীর্ঘি আসলো কোত্থেকে, কেন আমরা এটা, কেন কোথাও রসিকার হয় কোথাও কোথাও দীর্ঘিকার হয়? আসলে এই যে দীর্ঘিকার হচ্ছে, যে তোমাদের ওই যে দেখাইলাম না, আমাদের বর্ণ হচ্ছে 50টা, ধ্বনি হচ্ছে 37টা, ওই 13টা এক্সট্রা, এই 13টা বর্ণ হচ্ছে যেগুলো সেকেন্ড বর্ণ, যেমন রশ্মি দীর্ঘি, দীর্ঘ উ, রি, মধ্যাহ্ন, মানে যেগুলো ঝামেলা, মানে যেগুলো না থাকলে আমাদের ভাষার কোনো সমস্যা হতো না, ওইগুলো হচ্ছে তৎসম থেকে আসছে, অর্থাৎ আমাদের ভাষার পুরাতন অবস্থা। এখন আমরা যেরকম এখন কলকাতার সাইডগুলো ফালাই দেন না, এই 13টা বর্ণ ফালাই দিলে আমাদের এই পড়া মরা ঝামেলাগুলো সব বাচ্চা জায়গায়, আমাদের আর ঝামেলা হয় না, তাই না? তোমরা যেরকম আশা করো আমরাও না ঠিক আশা করি, কিন্তু আসলে হয় না। তুমি যেমন বা তোমরা যেরকম তোমাদের প্রাক্তনের স্মৃতি ফেলতে পারো না, প্রাক্তনের ছবি, প্রাক্তনের হচ্ছে কটন বার, প্রাক্তনের কাপের মধ্যে আইসক্রিম খাইছিল, তারপরে কত রকম কি, এগুলো ফেলতে পারো না, যত্ন করে রেখে দাও। আমাদের বাংলা ভাষাও তার তৎসম হচ্ছে তার প্রাক্তন, তৎসম হচ্ছে তার প্রাচীন, এটার স্মৃতি সে ফেলতে পারে না। কারণ এগুলো যদি ফালায় দেয় তাহলে আমাদের ভাষা রবীন্দ্রনাথ, মাইকেল, বঙ্কিম তারা যেগুলো লিখেছিল সব তো বাতিল হয়ে যায়, এই জন্য এগুলো ফেলতেছে না। এখন তাহলে বুঝতে পারলাম ওকে ফেলতেছে না, না ফেলে না ফেলুক, রাখলে রাখুক, আমাদের কি। কিন্তু তাহলে আমরা এখান থেকে কি শিখলাম? আমরা এখান থেকে শিখলাম হচ্ছে পুরাতন যে শব্দগুলো আছে, যে শব্দটা শুনতে কঠিন মনে হবে তার মধ্যে দীর্ঘিকার, অর্থাৎ যেটা শব্দ সংস্কৃত শব্দ তার মধ্যে দীর্ঘিকার হবে। আর সেটা যদি বিবর্তিত হয়, তদ্ভব শব্দ হয়, তাহলে তার মধ্যে রসিকার হবে। উদাহরণ খেয়াল করো, পক্ষী। পক্ষী কি সহজ নয় কঠিন? এটা হচ্ছে সংস্কৃত শব্দ, এই জন্য দীর্ঘিকার হবে, কিন্তু পাখি রসিকার হবে। এরপর মনে করো বংশী দীর্ঘিকার হবে, কিন্তু বাঁশি রসিকার হবে। এরকম আরো অনেক আছে, মনে করো কুমির রসিকার, কিন্তু কুম্ভীর দীর্ঘিকার, হস্তি দীর্ঘিকার, কিন্তু হাতি রসিকার। এই তো আমরা আর একটা নিয়ম তারা জানতে পারলাম এবং একটা রহস্য ভেদ করলাম। ও আচ্ছা, এই জন্য দীর্ঘিকার হয় আর এই জন্য রসিকার হয়। এরপরে যেটা দেখাবো এইটা মানে 4 নম্বর নিয়ম, এইটা অনেক গুরুত্বপূর্ণ। এইখানে তোমরা 3 স্টার না, এখানে তোমরা দিবা হচ্ছে 5 স্টার, কারণ এখান থেকে একটা কোশ্চেন আসবেই, তোমরা আসতে দেখেছো ইতিমধ্যে। যারা একেবারে নতুন তার জীবনে দেখো নাই, সামনে পাবা, আর যারা হচ্ছে একটু নতুন তারা ইতিমধ্যে পেয়ে গেছো, জীবনে কোনো না কোনো জায়গায় তোমার এই বানানটা আসছে। এটা হচ্ছে আবলি আর অঞ্জলি, যেমন শ্রদ্ধাঞ্জলি, গীতাঞ্জলি, পুষ্পাঞ্জলি, তারপর হচ্ছে গ্রন্থাবলী, শর্তাবলী, এই কোশ্চেনগুলো আসে। তাহলে আমি এখানে কি রসিকার দিব না দীর্ঘিকার দিব এটা কিভাবে বুঝবো? এটা আমার এত বোঝার দরকার নেই, আমি খালি এটা বুঝি আবলি বানানো রসিকার, অঞ্জলি বানানো রসিকার। তাই সুতরাং আবলি যেহেতু রসিকার, অঞ্জলিতে যেহেতু রসিকার, সুতরাং এইগুলো দিয়ে তৈরি করা শব্দগুলোর মধ্যেও হবে রসিকার। যেমন শর্তাবলী, দৃশ্যাবলী, গ্রন্থাবলী, সূত্রাবলী, গীতাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি, এগুলোর মধ্যে কি হচ্ছে? এগুলোর মধ্যে হচ্ছে রসিকার। ঠিক আছে। এরপর দেখো হচ্ছে দীর্ঘিকার কোথায় হবে। এখন যেই শব্দগুলো জন্ম হয়েছে দীর্ঘিকার দিয়ে, সেই শব্দ যখন কোনো শব্দের সাথে যুক্ত হবে তাহলে দীর্ঘিকার দিয়ে থাকবে, নাকি তুমি তোমার শ্বশুরবাড়িতে গেলে পরে নাম চেঞ্জ করে ফেলবা? নাম তো চেঞ্জ করো না, তোমার নাম তো তুমি রাখতে চাও ঠিকই। যেই শব্দটার জন্ম যেভাবে হয়েছে সে তার জন্ম পরিচয় বোঝাইতে চায় না। যেমন দেখো জীবী, এটা দুইটার মধ্যে দীর্ঘিকার, সুতরাং এইগুলোতে যত শব্দ হবে সবগুলোর মধ্যে হবে দীর্ঘিকার। এই জন্য শ্রমজীবী, কৃষিজীবী, পেশাজীবী, আইনজীবী সবগুলোর মধ্যে দীর্ঘিকার। আমরা আবার কিন্তু কোনটা কোন বোর্ডে আসছে সেটা উল্লেখ করে দিয়েছি, যেটা উল্লেখ করা সম্ভব হয়নি সেটা কি করছি, শুধু জিনিসটাকে বোল্ড করে দিয়েছি। ঠিক আছে, ওকে। এরপরে যদি আসি 5 নম্বর নিয়ম, 5 নম্বর নিয়মের মধ্যে এই পাশে যেটা আছে সেটা তেমনটা গুরুত্বপূর্ণ না, তোমরা গুরুত্ব দিবা হচ্ছে এই 5 নম্বর নিয়মের দীর্ঘিকারের কারণে, যে কেন দীর্ঘিকার হয়। দেখো প্রশ্ন আসে মহিয়সী, এখন এখানে দীর্ঘিকার হয়েছে। প্রশ্ন আসে এখানে সবগুলো মায়াবিনী, শৈলিনী, দুঃখিনী, বিরোহিণী, সহধর্মিনী, অঙ্গারিনী, এখানে সব প্রশ্নগুলো আসে। তাহলে এই প্রশ্নগুলো আসলে পরে আমি কি দিব, দীর্ঘিকার না রসিকার দিব, এটা বোঝাটা একদম ইজি। কারণ হচ্ছে এই প্রত্যয় তোমাকে উত্তরটা দিয়ে দিচ্ছে, তুমি প্রত্যয়গুলো চিনো। যেমন দেখো ইনি, এখন ইনি দিয়ে যে শব্দগুলো গঠিত হবে সেইগুলো সবগুলোই হবে কি, এই দেখো ইনির মধ্যে প্রথমে কি আছে, রসিকার না, তারপর আছে দীর্ঘিকার না, সুতরাং এইটা দিয়ে যে শব্দ গঠিত হবে তার জন্য প্রথমে রসিকার, তারপর হবে দীর্ঘিকার। যেমন দেখো অর্ধাঙ্গ, দেখছো অর্ধাঙ্গ, তার সাথে যুক্ত হয়েছে কি? ইনি। হ্যাঁ, এখন অর্ধাঙ্গের সাথে যেহেতু ইনি হয়েছে, এই জন্য শব্দটা হবে কি? অর্ধাঙ্গী। দেখো এই রসিকারটা এখানে রসিকার হয়ে যাবে, আর এই নটা এখানে দীর্ঘিকার হয়ে যাবে। তাহলে এইবার আমরা বুঝতে পারলাম কোথায় রসিকার আর কোথায় দীর্ঘিকার হবে। 5 নম্বর নিয়মটা আমি বুঝতে পারলাম। আমরা চলে যাব 6 নম্বর নিয়ম। তো 6 নম্বর নিয়মটাতে তোমরা স্টার চিহ্ন দাও, গুরুত্বর চিহ্ন দাও, অনেক গুরুত্বপূর্ণ। কারণ দেখো কয়টা চিহ্ন দিবা, অন্যগুলো যদি 5 স্টার দিয়ে থাকো, এটা দাও 6 স্টার। হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ, কারণ বানান বলতে এখান থেকে কোশ্চেন আসে। দেখছো এই নিয়ম থেকে প্রশ্ন এসেছে কতগুলো বোর্ডে, এই নিয়ম থেকে প্রশ্ন এসেছে কতগুলো বোর্ডে, অনেকগুলো বোর্ডে প্রশ্ন আসছে। অর্থাৎ 6-এর রস্বীকারের নিয়মটা যেমন গুরুত্বপূর্ণ, দীর্ঘিকারের নিয়মটাও তেমন গুরুত্বপূর্ণ। দুইটাই। এখন এই নিয়মটা আমরা মনে রাখবো কিভাবে, সেটা হচ্ছে যেটা ক্যারেক্টার লুজ, অর্থাৎ কারো দেখলে ওর ক্যারেক্টার ঢিলা হয়ে যায়। যেমন দেখো উপকারীর মধ্যে যে দীর্ঘিকার হবে, এইটা একেবারে চিরন্তন সত্য কথা যে রসিকারের মধ্যে সবসময় কি হবে, দীর্ঘিকার হবে। দুঃখিনী, উপকারী, মন্ত্রী দীর্ঘিকার, তারপর হচ্ছে দেখো মন্ত্রী দীর্ঘিকার, দুঃখিনী দীর্ঘিকার, মন্ত্রী দীর্ঘিকার, গুণী দীর্ঘিকার, কালী দীর্ঘিকার। তো এগুলো দীর্ঘিকার হয়েছে, বানান কিন্তু ভুল হয়নি। কিন্তু সমস্যাটা হচ্ছে তারপরে যখন কোনো একটা শব্দ যুক্ত হবে তখন আর দীর্ঘিকার থাকবে না, দীর্ঘিকার ঘুরে হয়ে যাবে রসিকার। এই নিয়মটা আমি বুঝাই এভাবে, ধরো তুমি এরকম দাঁড়িয়ে আছো, তো তোমাকে কেউ পিছন থেকে ডাক দিল, তখন তুমি কি করবা, ঘুরে তার দিকে তাকাবা, তাকে দেখবা। এই নিয়মটা এইভাবে করে প্র্যাকটিক্যাল বুঝো যে তোমার দীর্ঘিকার ছিল, কিন্তু দীর্ঘিকারের পরে যখন কোনো শব্দ যুক্ত হয়েছে তখন সেটা হয়ে গেছে কি রসিকার। এই যে গুণীজন, স্বামীগৃহ, মন্ত্রিত্ব। ওকে, তাহলে আমরা এই হচ্ছে নিয়ম বুঝতে পারলাম। এরপর দেখো মুখস্থ, মুখস্থ নিয়ম তোমার কি হবে, এই নিয়মটাও কিন্তু সবগুলো দেখো, এই মুখস্থ মধ্যে যেগুলো আছে সবগুলো বারবার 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 পরীক্ষা আসছে। এই কাহিনী, সমীচীন, হরিতকি, ভাগীরথী, উদীচী, প্রতীচী, মনীষী, শ্রমজীবী, পিপীলিকা, বিভীষিকা, নির্মিত, নিপীড়িত, সবগুলোই। হ্যাঁ, তো এই জিনিসগুলোকেও তোমাদের পড়তে হবে। তারপর যদি 7, 8, 9 বলি, এই টপিকগুলো একেবারে গুরুত্ব কম, এগুলো জাস্ট পড়বা একবার জানার জন্য, কিন্তু মুখস্থ করার চেষ্টা করা দরকার নেই। কিন্তু এখন আমি যেগুলো দিয়ে দিলাম স্টার চিহ্ন, সেগুলো জানবা, বুঝবা, মনেও রাখতেই হবে যদি বানান তুমি পড়তে চাও। তো যাই হোক, আমরা রস্বীকারের নিয়মগুলো পড়ে ফেললাম। এখন রস্বীকারের যে ভোট কোশ্চেনগুলো আছে সেগুলোকে সমাধান করব। তা সমাধান করতে গিয়ে দেখো তো কি দেওয়া আসতেছে, সমীচীন। কি আসতেছে? সমীচীন। তা সমীচীনকে দেখো, সমীচীন দেখছো দুইটা দীর্ঘিকার, সমীচীন। তারপর আসো বিভীষিকা। দেখো বিভীষিকা কিভাবে হবে, এই যেরকম হয়েছে বি ভীষণ, বিভীষণের সাথে যদি ইকা প্রত্যয় যুক্ত হয় তাহলে এটা কি রসিকার না দীর্ঘিকার? এটা যেহেতু রসিকার, এই জন্যই দেখো যত মনে রাখবা, যত শব্দ শেষে ইকা ইকা কথাটা আছে তাইলে মনে রাখবা এইখানে রসিকারই হবে, কারণ ইকা রসিকার দিয়ে হয়, সুতরাং এইখানেও কি হবে? বিভীষিকা, কি হবে? এখানেও রসিকারই হবে। তারপরে দেখো প্রাণীবিদ্যা, আইনজীবী, প্রাণীবিদ্যা, আইনজীবী, স্বামীগৃহ, মন্ত্রিসভা, মন্ত্রিত্ব, উপযোগিতা, প্রাণীজগৎ, এগুলো যতগুলো শব্দ দেখতেছে এখানে সবগুলো কিন্তু এক নিয়ম। সেটা কি? স্বামীর মধ্যে দীর্ঘিকার, মন্ত্রীর মধ্যে দীর্ঘিকার, সবই দীর্ঘিকার, কিন্তু এরপরে যে সভা, এরপরে যে গৃহ, এরপরে যে ত, এইগুলো থাকার কারণে শব্দটা হয়ে গেছে রসিকার। ভালো ভালো করে বুঝে নাও, কারণ এই টপিকটা আমাদের দিক থেকে মনে হচ্ছে তোমাদের একেবারে বুঝিয়েই প্র্যাকটিক্যাল করে বুঝাই দিছি। এরপরে যদি তুমি না বুঝতে পারো তাহলে প্রশ্ন করে হলেও বুঝে নিবা, বুঝতেই হবে। তো এটা না বুঝে কিন্তু সামনে আগানোর উপায় নেই। দরকার হলে তুমি ভিডিওটা টেনে বুঝে দেখে নাও, না হলে তুমি আবার প্রশ্ন করো। আচ্ছা, এরপর আসো মরীচিকা। ওই যে বলছিলাম না, যতগুলো লাস্টে ইকা প্রত্যয় আছে সবগুলো এরকম রসিকারই হবে। তারপর বিদুষী, বিদুষীটা না তোমরা অনেকে কি করে মনে করো এখানে দীর্ঘকার হবে, নো, এখানে হবে রসুকার, ঠিক আছে? আর লাস্টে এই যে মধ্যাহ্ন স দিয়ে দীর্ঘকার হবে। বিদুষী মানে কি? বিদ্বান মানে হচ্ছে পুরুষ জ্ঞানী, আর বিদুষী মানে হচ্ছে মহিলা জ্ঞানী। শ্রদ্ধাঞ্জলি, গীতাঞ্জলি, এটা তোমাদের পড়ানো হয়েছে। যত অঞ্জলি আছে সব অঞ্জলির মধ্যে যেহেতু রসিকার, সুতরাং এইগুলো দিয়ে গঠিত শব্দের মধ্যেও হবে রসিকার, এইগুলোর মধ্যে এরকম দীর্ঘিকার দেওয়া যাবে না। এরপর আসো বাল্মীকি। বাল্মীকি দেখছো কত রকম ভাবে কত বোর্ডে প্রশ্ন আসছে, অনেক প্রশ্ন আসছে। বাল্মীকি মানে কি? বাল্মীকি হচ্ছে একটা ব্যক্তির নাম, ওই মহাভারত যে লিখছিল তার নাম হচ্ছে বাল্মীকি। তারপরে আসো এই কর্মজীবী শ্রমজীবী যেটা আলোচনা করেছি, ইংরেজি, এইটাও দেখো এটাও বোর্ডে আসছে, কিন্তু ইংরেজিতে কি রসিকার হবে, কারণ কি এটা তোমাদের নিয়মের মধ্যে পড়ালাম যে যত ভাষা আছে ভাষার মধ্যে কি হবে, রসিকার হয়। এরপর আগমনী, আগমনী তেমন কিছু না, আগমনের সাথে একটা প্রত্যয় যুক্ত হয়েছে, যে প্রত্যয়টা হচ্ছে কি দীর্ঘিকার, এই তো আগমনী এই জন্য হয়েছে। কৃতিত্ব, কৃতিত্বটার মধ্যে কি হবে, কৃ তয়দরকার তি, কৃতি বানান কিন্তু দীর্ঘিকারই, কিন্তু যখন কৃতিত্ব তখন হয়েছে কি এই যে এই ত বফলার কারণে কি হয়েছে, কৃতির মধ্যে হবে রসিকার, কৃতি, হ্যাঁ কি হবে রসিকার। এরপর পিপিলিকা, এই যে ইকা প্রত্যয়, শারীরিক ইক প্রত্যয় থাকার কারণে এখানে রসিক হবে। শারীরিকটা একটু বুঝাই দিই, দেখো তোমার শরীর বানানে কিন্তু দীর্ঘিকার, নাকি সন্দেহ আছে? শরীর বানানে দীর্ঘিকার, তার সাথে যুক্ত হয়েছে কি ইক প্রত্যয়, তার সাথে কি যুক্ত হয়েছে ইক প্রত্যয়।
তাহলে এইটা হওয়ার কারণে এখন দেখো তোমার শারীরিকের মধ্যে ইক প্রত্যয় যেহেতু যুক্ত হয়েছে, তাহলে তুমি শারীর এমনি লিখছে, আর এই প্রত্যয়ের কারণে এখানে রসিকার আর এখানে ক হয়েছে, হয়ে গেছে শারীরিক। এরপর তুমি তাকাও যদি নীরবের দিকে তাকাও, নীরব, নীরবে কি হবে? দীর্ঘিকারের জায়গায় এখানে রসিকার হবে। কেন? কারণ হচ্ছে এই যে নটা এখানে কি হবে? নটা এখানে হবে রসিকার। ঠিক আছে, এটা নিয়ম হচ্ছে, এটা মূলত সেটা এরকম নয় বিসর্গ প্লাস হচ্ছে রব। এই যে বিসর্গটার কারণে এই নটা বিসর্গ উঠে যাবে এবং এখানে দীর্ঘিকার হয়ে যাবে। এইটা হচ্ছে নিয়ম, শব্দটা নীরব। তাহলে আমরা আমাদের এই টপিকটা শেষ করে ফেললাম। পরবর্তী ক্লাসে আমাদের দেখা হবে হচ্ছে এই যে রস্যু দীর্ঘ নিয়ে তোমার যত কনফিউশন আছে, রস্যু দীর্ঘ কোথায় হবে, দয় রস্যুকার কথা দয় দীর্ঘকার, আরও কী কী নিয়ম আছে সেটা আমরা সেই ক্লাসে পড়বো। ততক্ষণ সবাই ভালো থাকো এবং ধারাবাহিকভাবে আমাদের পূর্ণ যে বানানের যে সিরিয়ালগুলো আছে এটা সবগুলো পর্ব তোমরা দেখে বানানে অনেক অনেক শক্তিশালী হয়ে ওঠো, সেই প্রত্যাশা জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।